করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছেন জনপ্রিয় খেলোয়াড়, জনপ্রিয় ফুটবলার, জনপ্রিয় তারকা, ব্রাজিলের একমাত্র তারকা নেইমার জুনিয়র। তাকে করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছেন তিনি। খবর সামাজিক যোগাযোগ মাধ্যম এবং ফেসবুকে ভাইরাল হয়ে গিয়েছে। তার সমর্থকরা তার জন্য দোয়া কামনা করে এবং তাকে মাঠে আবার সুস্থভাবে ফিরে আসার জন্য দোয়া করেন তার সমর্থকরা। একদিন আগেও ইনজুরি থেকে উঠলেন নেইমার জুনিয়র। তিনি আবারও আক্রান্ত হয়েছেন করোনা ভাইরাসে। নেইমার জুনিয়র করোনা ভাইরাসটি প্রথমে গুঞ্জন ছুটলেও এখন তার তাদের এলাকার সাংবাদিক এটির কথা নিশ্চিত করেন তার করোনা ভাইরাসে কোভিড নাইন্টিন নাইটে আক্রান্ত হয়েছে। ব্রাজিলের ফুটবলার নেইমার জুনিয়র তাকে এখন ভালো একটি হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে তিনি। তার দর্শকরা তার জন্য দোয়া করতেছে নেইমার জুনিয়র যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়, আবার যেন মাঠে খেলতে পারে, আবার যেন সে মাঠে খেলে অভিনয় দেখাতে পারে। বলেন নেইমার জুনিয়র যদি না থাকে খেলা একদম অচল হয়ে যাবে। নেইমার জুনিয়র তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, এই জন্য তার জন্য দোয়া কামনা করে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।